লক্ষ্মীপুরের রায়পুরে জমি নিয়ে বিরোধকে কেন্দ্র করে বাড়িতে ঢুকে তাহেরা বেগমের পরিবারকে মারধর ও বিভিন্ন সময়ে অত্যাচার করার অভিযোগ উঠেছে প্রতিবেশী হারুন ব্যাপারীর বিরুদ্ধে। মেহেদী মাসুমের রিপোর্ট। অভিযুক্ত হারুন উপজেলা নয় নং দক্ষিণ চর আবাবিল ইউনিয়নের তিন নং ওয়ার্ডের উদমারা গ্রামের ব্যাপারী বাড়ির সাবেদ আলীর ছেলে। ভুক্তভোগী তাহেরা বেগম একই বাড়ির হাসান আলীর স্ত্রী। তাহেরা বেগম বলেন, আমাদের প্রতিবেশী হারুন ব্যাপারীর সাথে আমাদের জমি নিয়ে পূর্ব থেকেই বিরোধ চলে আসছে। আমাদের আট শতাংশ জমি জোর করে ভোগ দখল করছে তারা। গত মঙ্গলবার কোনো কারণ ছাড়াই আমাকে এবং আমার নাতিনকে মারধর করে। পরে স্থানীয়রা আমাদের উদ্ধার করে। হারুন ব্যাপারী এপিলেন্ট সাজাপ্রাপ্ত আসামি। প্রবেশনে যাওয়ার পর থেকে আমাকে ও আমার পরিবারকে নানা রকম অত্যাচার ও নির্যাতন করে আসছে। বিভিন্ন সময়ে বিনা কারণে ক্ষিপ্ত হয়ে আমাকে, আমার স্বামীকে ও আমার পরিবারের সদস্যদের মারধর করে। আমরা হারুনের অত্যাচার থেকে বাঁচতে চাই। প্রশাসনের নিকট বিচার দাবি করছি। অভিযুক্ত হারুন ব্যাপারী বলেন, এ পর্যন্ত তারা আমাকে প্রায় চোদ্দ মামলার আসামি করেছে। আমার বিরুদ্ধে বলা সকল অভিযোগ মিথ্যা। আমি তাদের কোনো মারধর করিনি।